হ্যালো ফুটবল ফ্যান্স, দক্ষিণ আমেরিকান ফুটবল নিয়ে কিলিয়ান এমবাপের বিতর্কিত মন্তব্য নতুন কিছু নয়। এর আগেও তিনি কাতার বিশ্বকাপের আগে জানিয়েছিলেন, দক্ষিণ আমেরিকার ফুটবলের মান ইউরোপের মতো উন্নত নয়। তাই আপনি যদি গত কয়েকটি বিশ্বকাপের দিকে তাকান তবে দেখবেন ইউরোপীয়রাই জিতেছে। এমবাপের এমন মন্তব্যের পর সেই সময় দারুণ সমালোচিত হয়েছিলেন তিনি এবং পরবর্তী সময় ওই বছরই কাতার বিশ্বকাপের ফাইনালে এমবাপের France কে হারিয়ে ল্যাতিন আমেরিকান দল লিওনেল Messi র Argentina 36 বছর পর বিশ্বকাপে শিরোপা উদ্ধার করেছিল এবং যার মাধ্যমে Argentina বুঝিয়ে দিয়েছিল যে ল্যাতিন আমেরিকান ফুটবল নিয়ে কিলিয়ান এমবাপের ভাবনা পুরোপুরি ভুল। এবার আরেকটি উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপ ও Copa America যখন সামনে, তখন আরেকটি বিতর্কিত মন্তব্য করেছেন mbappe. সম্প্রতি তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, বিশ্বকাপ জেতার চেয়ে ইউরো জেতা কঠিন। mbappe France এর হয়ে 2018 বিশ্বকাপ জিতলেও এখনও ইউরো জিততে পারেননি। শুধু তিনিই নয়, France এর বর্তমান স্কোয়াডের কোনো খেলোয়াড়ই নেই যিনি কিনা ইউরো জিতেছেন। দলটি সর্বশেষ মহাদেশীয় শিরোপা জিতেছিল 2000 সালে এবং যার কারণে নিজে বা তার দল যেটা জিততে পারেনি তা কঠিনই লাগার কথা কিলিয়ান এমবাপের। এমবাপেরও হয়তো সেটাই মনে হয়েছে, কিন্তু এর সঙ্গে বিশ্বকাপ টেনে আনাতেই এমবাপেকে কড়া জবাব দিয়েছেন লিওনেল Messi. দুই মৌসুম পিএসজিতে এমবাপের সঙ্গে খেলেছেন লিওনেল Messi. দুজনের প্রতি একে অপরের সম্মানটাও আছে যথেষ্ট, যার কারণে এর আগে সাক্ষাৎকারে একে অপরের প্রতি সম্মান জানিয়ে সবসময় ভালো কথা বলেছেন তারা। তবে এবার ইএসপিএনকে দেওয়া সাক্ষাৎকারে Messi কিলিয়ান এমবাপের এমন মন্তব্যের জবাব দিয়েছেন। Messi বলেছেন, ইউরো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট, কিন্তু সেখানে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন Argentina কে, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে ও দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন উরুগুয়েকে বাদ দিয়ে খেলা হয়। এতগুলো বিশ্ব চ্যাম্পিয়ন দলকে বাদ দিয়ে খেলার পরও আপনি বলছেন ইউরো সবচেয়ে কঠিন, এটা কখনোই সম্ভব নয়। বিশ্বকাপে সেরা দলগুলোই খেলে, সাধারণত সব বিশ্ব চ্যাম্পিয়নরাই সেখানে থাকে, এ কারণেই সবাই বিশ্ব চ্যাম্পিয়ন হতে চায়। 2022 কাতার বিশ্বকাপের আগে দক্ষিণ আমেরিকান ফুটবলকে নিয়ে mbappe কি বলেছিলেন সেটাও ভোলেননি Messi এবং এই সাক্ষাৎকারে তিনি এমবাপের সেই মন্তব্যেরও জবাব দিয়েছেন। Messi বলেন, সে এর আগে এটাও বলেছিল দক্ষিণ আমেরিকার দলগুলো ইউরোপের মতো উচ্চমানের ফুটবল খেলতে পারে না, তাই মানুষ শুধু তাদেরকে মূল্য দেয়। ইএসপিএনকে দেওয়া সাক্ষাৎকারে নিজের ক্লাব কেরিয়ার নিয়েও কথা বলেছেন Messi. এ মাসেই 37 বছরে পা দিতে যাওয়া লিওনেল Messi বলেছেন, বর্তমান ক্লাব ইন্টার মায়ামিতে ক্লাব ক্যারিয়ারে ইতি টানতে চান তিনি। Messi বলেছেন, এখন পর্যন্ত মনে হচ্ছে ইন্টার মায়ামি আমার শেষ ক্লাব হতে চলেছে, তবে আমি দ্রুতই ফুটবল ছাড়ছি না। আগামী 20 জুন শুরু হতে চলেছে Copa America র আসর, যেখানে Argentina র জার্সিতে প্রথম ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নামবেন Messi. অনেকেরই ধারণা Messi এই টুর্নামেন্টটি শেষ হওয়ার পরে অবসরে যাবেন, কিন্তু এমনটা মোটেও নয়। ইএসপিএনকে দেওয়া সাক্ষাৎকারে 2026 বিশ্বকাপ প্রসঙ্গেও কথা বলেছেন Messi. তিনি বলেছেন, আমি সারা জীবন Argentina র হয়ে খেলতে চেয়েছি, এখনও ফুটবল খেলতে ভালোবাসি, অনুশীলন উপভোগ করি, যখন খেলবো না তখন তো মিস করবই। আমি অনেক ভাগ্যবান যে আমার পাশে ভালো সতীর্থ ও বন্ধুদের পেয়েছি, তবে একটু ভয় কাজ করে যে একদিন সব কিছু শেষ হয়ে যাবে।